ডিএসএলআর ক্যামেরা কেনা লাগবে না তিন চার লাখ টাকা দিয়ে, শুধু কাজটা দেখেন ভাই। নর্মাল একটা মোবাইল দিয়ে ডিএসএলআর এর মতো ছবি তুলতে পারবেন। এটা হচ্ছে অরিজিনাল ছবি, এটা হচ্ছে ব্লার ছবি। এতটাই সুন্দরভাবে ব্লার করে মনে হয় যে আপনি চার লাখ টাকা দামের ডিএসএলআর ক্যামেরা দিয়ে ছবিটা তুলছেন। মোবাইল দিয়ে কিন্তু সম্ভব। এর জন্য মোবাইলের মধ্যে ছোট্ট একটা অ্যাপ্লিকেশন লাগবে। গুগল প্লে স্টোরে চলে আসবেন, লিখতে হবে এআই ব্রাশ। এখান থেকে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। আমি ইনস্টল করে রেখেছি, কিভাবে কাজগুলো করতে হয় দেখে আসি। এআই ব্রাশ অ্যাপ্লিকেশনে আসার পরে যদি পারমিশন চাই অ্যালাউ করে দিবেন। এইখানে ক্যামেরা আইকনটা আছে, ক্যামেরা আইকনে টাচ করে ছবি তুলে ওই ছবিটাকে ব্লার করতে পারবেন। আবার গ্যালারি থেকে ছবি নিয়েও ব্লার করতে পারবেন। আমি গ্যালারি থেকে ছবি নিয়ে দেখাচ্ছি। এইখানে এডিট লেখা আছে, এডিটে টাচ করে দিবেন। এইখানে দেখুন বুকে এবং ব্লার, দুইটা অপশন, দুইটা অপশন দিয়ে কিন্তু ব্লার করতে পারবেন। আমি বুকেতে চলে আসব। প্রথম অপশনটা গুগল প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনটা নিয়ে ফ্রিতে করতে পারবেন, আর দ্বিতীয় অ্যাপ্লিকেশনটা ফ্রি অ্যাপ্লিকেশন লাগবে, তো আমি ফ্রি অ্যাপ্লিকেশন ব্যবহার করি। এর জন্য দেখুন বুকে অপশনটা ব্যবহার করতে পারতেছি। অসাধারণ একটা লুক চলে আসছে ছবিতে। গ্যালারিতে নেওয়ার জন্য নিচে টিকমার একটা অপশন আছে, টিকমারে টাচ করে দিবেন, উপরে সেভ আইকনে চলে আসবেন, সেভে ট্যাপ দিবেন, ছবিটা গ্যালারিতে চলে যাবে। আশা করি বুঝতে পেরেছেন কিভাবে অ্যাপ্লিকেশনটা ব্যবহার করতে হয়। বন্ধুরা, ভিডিওটা দেখে যদি উপকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।